আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে। বাড়িতে মাছ মাংস কিছুই না থাকলে ভাবছো কী রান্না করব, তো প্লিজ বন্ধুরা আর কোনো রকম চিন্তাভাবনা না করে ঝটপট এইভাবে একবার মুগ ডালের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। খেতে অসম্ভব মজার হয়, যেটা ভাত রুটি পরোটা সমস্ত কিছুর সাথেই জাস্ট জমে যাবে। চলো তাহলে রেসিপিটা কীভাবে বানিয়ে নিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। তো ভিডিও শুরুতেই বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা দেখার চেষ্টা করবে, আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো রেসিপির শুরুতেই এখানে লাগছে আমাদের ডাল। এখানে আমি আমার প্রয়োজন মতো মুগ ডাল নিয়েছি, প্রায় হাফ বাটির মতো এখানে মুগ ডাল আছে। এবার এই ডালটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। তার জন্য এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি ডালটা অ্যাড করে দিলাম। চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এখানে ডালটাকে খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে, যতক্ষণ না ডালের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এইভাবে ডাল ভেজে রান্না করলে ডালের টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। আর যখন ডালটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, দেখবে ডাল থেকে সুন্দর একটা স্মেল পাবে। ঠিক সেই পর্যায়ে চুলোর ফ্লেমটাকে আমাদের অফ করে দিতে হবে। এদিকে অফ ক্যামেরায় আমি 3 থেকে 4 বার পানি পাল্টে ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা সাইডে এটাকে রেখে দিলাম। আর এদিকে নিয়েছি আমি আলু আর পটল। আলু পটলটাকেও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আলু আর পটলের পরিমাণটাও তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে বাড়িয়ে কমিয়ে নেবে। আর এদিকে নিয়েছি আমি সেদ্ধ ডিম। এখানে আমি 3টে ডিম সেদ্ধ নিয়েছি আমার প্রয়োজন মতো, তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতো এখানে বাড়িয়ে কমিয়ে নেবে। এবার ডিম, আলু আর পটল এই সমস্ত কিছুকে ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য এদিকে দেখো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা গরম হয়ে যাওয়ার পর পর্যাপ্ত পরিমাণ এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করছি। তারপরে এই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন বা স্বাদ মতো নুন, আর খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো। এইভাবে তেলের মধ্যে নুন হলুদ গুঁড়ো দিয়ে কোনো কিছু ভাজলে দেখবে তেলটা ছিটকে গায়ে পড়ার আর কোনো ভয় থাকে না, আর সুন্দর একটা কালারও আসে। তো তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, আমি এখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার চুলো ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলটাকে আমাকে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পটলটা যখন এখানে খুব সুন্দরভাবে একটু লাল লাল করে আমার ভাজা হয়ে যাবে, তারপরে এখানে টুকরো করে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, তখন কিন্তু মুগ ডালের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, খেতে অসম্ভব মজার হয়। আর একবার বানিয়ে খাবার পর দেখবে বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই বেশি টেস্টি হয়। তো দুপুরে অথবা রাত্রের জন্য যে কোনো সময় এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, খেতে এতটাই ভালো লাগবে, দেখবে বারবার বানাতে ইচ্ছা করবে। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আলু আর পটলটা কিন্তু খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা ডিমটা ভেজে নেব। আর তার আগে ডিমটাকে দেখো এভাবে একটু কাট করে নিচ্ছি। এভাবে কাট করে নিলে ডিমটা তেলে দেওয়ার পর ফেটে যাওয়ারও কোনো ভয় থাকে না, আর ডিমের মধ্যে তরকারির স্বাদ আর ফ্লেভারটাও খুব সুন্দরভাবে পাওয়া যায়। ভালোভাবে নেড়ে চেড়ে ডিমটাকে হালকা করে এখানে আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিমটাকে কড়া করেও ভেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ডিমটাকে কিন্তু হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার এইগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বাকি রান্নাটা আমি এই তেলের মধ্যেই করে নিচ্ছি। তবে তোমাদের প্রয়োজন হলে এখানে সামান্য একটু তেল ব্যবহার করতে পারো। ফোড়নের জন্য প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, সামান্য একটু হিং, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। এবার কয়েক সেকেন্ড এই ফোড়নগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এই সময় দেখবে ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল পাবে। আর বন্ধুরা, এই রেসিপিটার জন্য অবশ্যই কিন্তু হিংটা ব্যবহার করবে, এতে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেবার পর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিলেই হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটাকে দিয়েও পেঁয়াজের সঙ্গে ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো আদা রসুন আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেবার পর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও খুব ভালোভাবে সমস্ত কিছুর সাথে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে টমেটোটা সফট হওয়ার জন্য খুবই সামান্য পরিমাণে একটু নুন ব্যবহার করলাম। তো কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই দেখবে এখানে টমেটোটা কিন্তু একদম সফট হয়ে যাবে। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। সুন্দর একটা কালারের জন্য এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। তো ঝালের পরিমাণটা বন্ধুরা তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে বাড়িয়ে কমিয়ে নেবে। সমস্ত কিছুকে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে মশলাটা পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে একটু পানি ব্যবহার করলাম। আর এখানে মশলাটাকে 3 থেকে 4 মিনিট খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা মুগ ডালটা অ্যাড করে দিচ্ছি। এবার মুগ ডালটাকেও মশলার সঙ্গে প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিলে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পটল আর আলু। আলুটাকে দিয়েও খুব সুন্দরভাবে সমস্ত কিছুর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আচ্ছা বন্ধুরা, তরকারিটা না এখানে কোনো রকমভাবে পুড়ে যায় বা মশলাটা না কোনোভাবে এখানে পুড়ে যায়, তো খুব সামান্য পরিমাণ এখানে আমি পানি ব্যবহার করছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর এটাকে ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতো রেখে দেব। এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি তরকারিটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। এভাবে কষিয়ে নিলে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আর এই সময় কিন্তু চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রাখতে হবে। তো এদিকে আমি 2 মিনিট পর ফিরে আসলাম। আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর এবার তরকারিটা সেদ্ধ হবার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ আমি গরম পানি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে অবশ্যই গরম পানিটাই ব্যবহার করবে, এতে তরকারির স্বাদটাও যেমন ভালো আসবে আর খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আমি ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এদিকে প্রায় আমি 15 মিনিট পর ফিরে আসলাম। আর এই সময়ের মধ্যে কিন্তু আলু, ডাল আর পটল সমস্ত কিছুই খুব সুন্দরভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। তবে ডালটাকে খুব বেশি গলিয়ে ফেলবে না, একটু আস্ত ভাব রাখলে তরকারির টেস্টটা কিন্তু বা তরকারিটা খেতে ভালো লাগে। তারপর এখানে সেদ্ধ করে রাখা বা ভেজে রাখা ডিমটা অ্যাড করে দিলাম। ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, আর সবশেষে দিয়ে দিলাম বেশ কিছুটা কসুরি মেথি। এতে ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। তবে তোমাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারো, আবার ধনে পাতা থাকলে সেটাও অবশ্যই এখানে ব্যবহার করতে পারো। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর চুলো ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে এটাকে ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো আমি রান্না করে নেব। তো 2 মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা, আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর এই তরকারিটা বিশ্বাস করো বন্ধুরা, খেতে এতটাই বেশি মজার হয়, একবার বানিয়ে খাবার পর দেখবে বারবার বানাতে ইচ্ছা করবে। আর এই যে দেখো আলু কিন্তু খুব সুন্দরভাবে আমাদের সেদ্ধ হয়ে গেছে।
এবার চুলোর ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। এবার গরম গরম এই তরকারিটা সার্ভ করে নিচ্ছি। আর এই তরকারিটা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা আগে যদি না কখনো এইভাবে মুগ ডাল দিয়ে পটল, আলু আর ডিমের এই রেসিপিটা বানিয়ে থাকো, অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখতে পারো। খেতে এতটাই বেশি মজার হয়, দেখবে বারবার বানাতে ইচ্ছা করবে। তো আজকের আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটা যদি ভালো লেগে থাকে নিজের ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে আর অপরকে আমার ভিডিওটা দেখার সুযোগ করে দেবে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।